আপনাদের এমন একটা গল্প বলবো যে গল্প শুধু কাগজের বা বইয়ের গল্প নয়, এটা সেই বইয়ের গল্প যা 150 কোটির স্বাধীনতার শ্বাস ধরে রেখেছে। Dr. B. R. Ambedkar বলেছিলেন, the Constitution is not a mere lawyer's documents, it is a vehicle of life. 26শে November এই দিনটাই সেই ভেহিকেল অফ লাইফ জন্ম নিয়েছিল। ভারত সরকার 2015 সালে প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদী ওনার উদ্যোগে 26শে নভেম্বরকে সংবিধান দিবস বা কনস্টিটিউশনাল ডে হিসাবে ঘোষণা করা হয়। এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে কারণ একটাই, এবং সেই কারণটা স্পষ্ট। 1949 সালের 26শে নভেম্বরেই ভারতীয় সংবিধান আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এই সিদ্ধান্তের লক্ষ্য ছিল দেশবাসীর কাছে সংবিধানকে জনপ্রিয় করা, সংবিধানের মূল্যবোধ ছড়িয়ে দেওয়া, নাগরিকদের অধিকার ও কর্তব্য মনে করিয়ে দেওয়া। ভাবুন তো, একটা দেশ স্বাধীন হলো, কিন্তু শাসন করবে কিভাবে? আইনকে তৈরি করবে, আর মানুষেরই বা কি অধিকার হবে? মহিলা পুরুষের সমতা কোথায় দাঁড়াবে? ধর্ম, ভাষা, জাত, শ্রেণী এসব পার্থক্যের ভেতরেও এক ভারত কিভাবে সম্ভব? এই সমস্ত প্রশ্নের উত্তর একটাই, ভারতের সংবিধান। এটা শুধু একটি বই নয়, এটা আমাদের পরিচয়, আমাদের সম্মান, আমাদের সুরক্ষা, আমাদের আত্মা, আমাদের অধিকার। 1946 সালে গঠিত হয় গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। এরা শুধু রাজনৈতিক নেতা ছিলেন না, ইতিহাসবিদ, আইনজ্ঞ, দার্শনিক, সমাজতাত্ত্বিক প্রমুখেরা মিলে তৈরি করেন এক অসাধারণ কমিটি বা দল। তারা 3 বছর ধরে 165-র বেশি বৈঠকে অংশ নেন। এক একটি শব্দ, এক একটি অনুচ্ছেদ নিয়ে তারা আলোচনা করেন দিনের পর দিন। সর্বশেষে 26শে নভেম্বর 1949 সেই দিন ভারতের ইতিহাসে নতুন সূর্যোদয় হল, ভারতীয় সংবিধান গৃহীত হল, আর আমরা পেলাম আমাদের পরিচয়ের নতুন আলো। এই বিশাল কাগজের স্থপতি ছিলেন একজন মানুষ, যিনি অসাম্যতার বিরুদ্ধে লড়েছেন সারা জীবন, যিনি শিক্ষা ও যুক্তিকে হাতিয়ার বানিয়েছেন।
তিনি ডক্টর BR. Ambedkar. তিনি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান হিসাবে পুরো নকশাটি তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন, Constitution is not a gift, it is a responsibility. এই কথায় সবার বুঝে নেওয়া উচিত, সংবিধান শুধু অধিকার দেয় না, দায়িত্বও দেয়। তাহলে এই সংবিধানের বৈশিষ্ট্যের মধ্যে কি কি ছিল? ছিল মৌলিক অধিকার। বিশ্বের বৃহত্তর সংবিধান যাকে নিয়ে আমরা গর্ববোধ করি, এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর মৌলিক অধিকার, সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক অধিকার, শোষণ থেকে মুক্তির অধিকার, সাংবিধানিক অধিকার। সঙ্গে রয়েছে মৌলিক কর্তব্য, দেশের প্রতি দায়িত্ব, আইন পালন করা বা মানা, পরিবেশ রক্ষা করা, বৈজ্ঞানিক মনোভাব, নারী পুরুষ সমতা, দেশকে ঐক্যবদ্ধ রাখা। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিও রয়েছে, যেখানে দেশের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণের পরিকল্পনা রয়েছে। ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র রাজ্য সরকারের ক্ষমতার ভাগাভাগি, সংসদীয় সরকার এবং শাসন ব্যবস্থা, লোকসভা, রাজ্যসভা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির ভূমিকা এখানে স্পষ্ট করা হয়েছে। 26শে নভেম্বর দিনটি শুধু একটি গ্রহণের তারিখ নয়, এটি আমাদের গণতন্ত্রের জন্ম মুহূর্ত। 2015 সালে সংবিধান দিবস ঘোষণা করে বলা হয়, এই দিনটিতে ভারতবাসী আবার নতুন করে ভাববে, আমি সংবিধানকে মানি? আমি কি আমার দায়িত্ব পালন করি? আজ আমরা সবাই অধিকার চাই, কিন্তু যখন কর্তব্যের প্রশ্ন আসে আমরা মনে রাখতে চাই না। দেশের আইন মানা, ভোট প্রদান, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, পরিবেশ বাঁচানো, নারীর প্রতি সম্মান, ভ্রান্ত তথ্য না ছড়ানো, কর প্রদান করা, জাতীয় ঐক্য রক্ষা করা, এগুলি পালন করলেই আমরা সত্যিকারের গণতন্ত্রের নাগরিক হব। আর এগুলি পালন করলেই আমাদের এই শ্বাস প্রদানকারী গণতন্ত্রের যে সূতিকাগৃহ, আমাদের সংবিধান, এর প্রতি সম্মান জানানো হবে, স্বাধীনতার প্রতি সম্মান জানানো হবে। আজকের যুব সমাজ যদি সংবিধানের মূল্য বুঝে, তাহলে ভারত বিশ্বের সেরা গণতন্ত্রে পরিণত হতে পারে।
এবং ভারতবর্ষে সেই গণতান্ত্রিক পরিকাঠামো রয়েছে। আর সত্যিকার অর্থে ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে যুবক দেশ, আর যুবরাই পারে সংবিধানকে সম্মান করে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। যুবকরা পারে ঘৃণার বদলে ঐক্য আনতে, দুর্নীতির বদলে স্বচ্ছতা আনতে, অন্ধবিশ্বাসের বদলে যুক্তিকে প্রতিষ্ঠা করতে, আর অন্যায়ের পরিবর্তে ন্যায়কে প্রতিষ্ঠা করতে। ডক্টর বি আর আম্বেদকরের স্বপ্ন ছিল এডুকেট, অ্যাজিটেট, অর্গানাইজ। এটাই আজকের যুব সমাজের মন্ত্র হওয়া উচিত। আজকের দিনে আমরা সবাই আবার মনে করি, সংবিধান আমাদের স্বাধীনতার ভিত্তি, আমাদের অধিকার রক্ষা করে, ন্যায় দে, সমতা দে, অবসর দে। 26শে নভেম্বর শুধু সংবিধান গৃহীত হওয়ার দিন নয়, এটি ভারতের আত্মার দিন। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমি সংবিধান মানি, আমি সংবিধান রক্ষা করব, আমি আমার অধিকার যেমন পালন করব, তেমনি আমার কর্তব্য আমি করে যাব, আর গণতন্ত্রকে শক্তিশালী করব। আমাদের সংবিধান আমাদের গর্ব, আমাদের সংবিধান আমাদের ঐতিহ্য, আমাদের সংবিধান ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব। আর যদি আপনারা ভারতের সংবিধানের প্রতি সম্মান দেখান, কমেন্টে লেখেন "I respect the Constitution of India" এবং এই ভিডিওটি শেয়ার করেন, যাতে আরও মানুষ জানতে পারে ভারতের সংবিধান এক মহাকাব্যিক গল্প। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। ভারতবর্ষের সংবিধান বিশ্বের শ্রেষ্ঠ সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র বিশ্বের শ্রেষ্ঠ গণতন্ত্র, ভারতবর্ষের জাত্যাভিমান বিশ্বের শ্রেষ্ঠ জাত্যাভিমান। কিছু অপ্রীতিকর ঘটনা আমাদের সাংবিধানিক বৈশিষ্ট্যকে কালিমালিপ্ত করতে পারে না। আমরা রাজনৈতিক প্রতিকূলতা, দারিদ্রতা, অর্থনৈতিক প্রতিকূলতা, এ প্রত্যেকটাকে পেছনে ফেলে আমাদের ভারতীয় আত্মা, আমাদের ইন্ডিয়ান নলেজ সিস্টেম, আমাদের সংবিধান, ভৌগোলিক বৈচিত্র্য, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে যখন একটা ধর্ম নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সবাইকে ভারতবাসী বলে জ্ঞান করব, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ মানসিকতা গড়ে তুলব, আমাদের একটাই পরিচয় হওয়া উচিত, আমরা ভারতীয়। আমাদের ধর্ম ভারতীয়, আমাদের ভাষা ভারতীয়, আমাদের ধ্যান ধারণা ভারতীয়। না আমরা হিন্দু, না মুসলমান, না বৌদ্ধ, না খ্রিস্টান, না জৈন, না পার্সিক, আমরা ভারতীয়। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার।